এই তোমার এনে কেডা বহাইছে? উড়ো উড়ো।
ভাই ভাই আমার বাইশটা আমার লগে খাও ভাই, আমার লগে আইছে।
আমি এনে দাঁড়াইছি, ডাক দেও।
ওই মকবুল মিয়া কই তুমি? চেয়ারম্যান যায় দাঁড়ায় রইছে, আহ।
হ্যাঁ মেম্বার ডাক দেও না কে, কই লইছো আমারে?
এই মকবুল মিয়া কই তুমি মিয়া, এনে দাঁড়িয়ে থাকবো নাকি?
আমার একটা পেস্ট্রিজ আছে না, ডাক দেও না কে, ডাক দাও।
ওই আহে না কে, তাড়াতাড়ি আহ।
চেয়ারম্যান সাহেব এই যাই পড়ছি, আহেন তাড়াতাড়ি আহেন, ইফতারের সময় হয়ে গেল, সবকিছু আয়োজন করা শেষ।
চেয়ারম্যান অপমান করেন দাওয়াত দিয়া।
এই আজান দিছে, সবাই পানি নাও।
এই তুমি একটু পরে খাও, চেয়ারম্যান সাহেব আইছে, উঠো উঠো।
ভাই আমার খুব ক্ষুধা লাগছে ভাই।
আরে উঠো তো, পরে খাবা তুমি।
ভাই ইফতারিটা।
আর আছেই তো, চেয়ারম্যান সাহেব আসছে, একটু পরে খাও।
ভাই আমি রোজা ভাই।
রোজা রাখছো তো কি হয়েছে, একটু পরে খাও।
ভাই আমি রোজা।
হ্যাঁ আসেন আসেন চেয়ারম্যান সাহেব বসেন।
এরকম পরিবেশে খাবো?
মেম্বার এই পাশে আসেন,
এরকম পরিবেশে আমি খাই?
চেয়ারম্যান এসব পরিবেশে খায়,
আপনি ওই পাশে যান। ভাই
কই দাওয়াত খেতে আসলাম? এই পরিষ্কার করো, এসব ময়লা পরিষ্কার করো।
পরিষ্কার করেন।
কি এক অবস্থা, কিরকম এক পরিবেশে নিয়ে আসছে।
দাঁড়ান দাঁড়ান, আমি পরিষ্কার করতেছি।
আপনার কথা আমি এখানে আসছি, নইলে কি আমি এখানে আসতাম?
আপনি পানি নেন, আজান দিয়ে দিছে। এ সবাই পানি নাও, আপনিও নেন।
এ আপনারা সবাই নেন, আপনারাও খান।
চেয়ারম্যান সাহেব
হ্যাঁ কও।
আইনা যে রোজা মোজা রাখুন না, মানুষের ভাই ইফতার খান রোজা না রেখাই।
তুমি তো জানো আমার পেটে গ্যাস হয়, গ্যাসে চাপ মেরে ধরে রোজা রাখলে, তুমিও তো রাহো না।
<laughs> আমি তো আইনা লগে থাইকে থেকে শিখছি চেয়ারম্যান সাহেব।
দেওয়া হুসকি মেরে কেউ আসে নাকি আশেপাশে? দেখলে তো মানিজ্জত সব যাবো, বুঝো না?
বাইরন যায় চেয়ারম্যান সাহেব, কেউ নাই।
কেউ নাই?
দেখো বালা কইরা।
হ বাইরন।
মেম্বার উঠো, আরেক চুমুক খাই যায় নাকি?
আহন, দাওয়াতের টাইম হয়ে গেল।
দাওয়াত কার বাড়ি দেহ আছে?
সিরিয়াল তরফদার বাড়ি তো কালকে খেয়াল ছইল, আজকা মূল্যবাড়ি আর মকবুল বাড়ি।
মূল্যে বাড়ি খাওয়াই কিরম?
মূল্যবাড়ি খাওয়া না বালা।
তুমি খালি দাওয়াত রাখে হালাও, আমি একজন চেয়ারম্যান, মানিজ্জত আছে না আমার? যেন বালা কোন হেনু জল লাগবো। মেম্বার কাকর বাদ খাওয়াই বালা,
মুকুল ঘর বাড়িতে যাই, আগের বার ভালোই খাওয়াইছিল।
বালা খাওয়াই।
হ বালা খাওয়া,
যাও তাহলে মকবুল বাড়ি,
আচ্ছা জানতে লোন হয়ে যাই।
আহেন যাই।
চেয়ারম্যানটা দেও না, এই যেতে দেও চেয়ারম্যান, এই যেতে লোন।
তুমিও নাও।
নেন নেন, আমি খাইতেছি।
ভাই আপনি এনু বসে আছেন, আহেন খাউন দেই।
খারইন বাইশতারি লই। না ভাই যাওন যাইতো না, ওরা দেখলে ঝামেলা করবো।
না ভাই কিছু করতো না, আহেন আমার সাথে খাউন দেই। ভাই খেজুর গোলা খান, আমি ইফতার গুলো লইতেছি, ঠিক আছে?
বহ বহ এনে বহ, খাউন লইতেছে বহ।
এই নেন ভাই শরবত খান।
কি হয়েছিল ভাই?
কি আর কমু ভাই, কালকে সেহরিতে খাওয়ার মতো ঘরে কিছু ছিল না, তাই সারাদিন পানি খায় রোজাটা রাখছি। এই যে আমার বাইস্তাটা ঘরে কোনো খাবার ছিল না দেখা সেও সারাদিন না খায়া রইছে। ভাবছিলাম বাইস্তাটারে নিয়ে আইয়া এইখানে ভালো মন্দ কিছু খামো, কিন্তু ওরা আমাদের সাথে যে আচরণটা করছে ভাই। আচ্ছা ভাই, আপনি একটা কথা কন তো, এই যে ইফতার আয়োজনটা, এটা কি আমগোর মতো গরিব করলে কেনা ভাই? যদি গরিব করলে কে হয়ে থাকে তাহলে ভাই আঙ্গুর বসতে দেয় না কে ভাই? ভাই আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনারা যাদেরকে দাওয়াত দেখা হইতেছেন না তারা কেউ রোজা রাখে নাই, অথচ আমরা রোজা নাই খাও, খাইতে পারি না ভাই, ইফতার করতে পারি না। দেখেন ভাই তারা কেমনে খাইতেছে ভাই।
থাক ভাই, কান্দেন না।